হ্যালো ফ্রেন্ডস, কি বলি বুঝতে পারছি না। গুড আফটারনুন বলবো, সরি গুড মর্নিং বলবো, গুড আফটারনুন বলবো না গুড ইভিনিং বলবো? কারণ ঘড়িতে এখন সময় বিকেল চারটে। তো চারটের পর তো এমনিও ইভিনিং হয়ে যায়, বাট এটা কিন্তু আমার ইভিনিং ব্লগ নয়, এটা আমার আফটারনুন লাঞ্চ টাইম ব্লগ। হ্যাঁ, এখনও আমি লাঞ্চ করিনি, আর লাঞ্চ প্রিপেয়ার করা হয়ে গেছে। একটু কাপড় চোপড় কাচাকুচি ছিল, সেগুলো করলাম, করে এইবারে এসেছি খাবার বার করতে। তো আজকে বাড়িতে কিছু রান্না করেছি। মাঝে মাঝেই আমার একটু না নিজে হাতে রান্না করে খেতে ইচ্ছে করে, নিজের পছন্দের জিনিসগুলো। প্রায় এক মাস পর আজকে আমি কিছু রান্না করলাম। রান্না বান্না করা হচ্ছে না, মাঝে শরীর খারাপ ছিল, জ্বর হলে জানো মুখে কিছু ভালো লাগে না খেতে, কোনো স্বাদ পাওয়া যায় না, ইভেন জলেরও স্বাদ পাওয়া যায় না। তো একদিনই খালি একটু উচ্ছে ভাজা করেছিলাম, কারণ মুখে কিছু টেস্ট পাচ্ছি না। জ্বর হলে না দেখবে তেতো ভালো লাগে, মৌসম্বির রস ভালো লাগে, আর ভালো লাগে যেটা হচ্ছে পেয়ারা। আমার এবারে জ্বর হওয়াতে উচ্ছে ভাজা ভালো লেগেছে, তো একদিন উচ্ছে ভাজা বানিয়েছিলাম, মৌসম্বির রস খেয়েছি, শশা খেয়েছি আর পেয়ারা খেয়েছি। পুরো দশ বারো দিন আমার, দশ বারো দিন না, এর থেকে বেশি বলছি, এইভাবেই কেটেছে। আর জল খেতে ভালো লাগছিল না, সেই জন্য জলে একটু গ্লুকন-ডি গুলে খাচ্ছিলাম, আর তোমার না হলে একটু লেবু নুন চিনি দিয়ে জল করে খাচ্ছিলাম। এই ফ্লেভারগুলো মুখে ভালো লাগছিল, আদারওয়াইজ প্লেন জল তো খেলেই বমি আসছে, জলের স্বাদ এতটাই বাজে লাগছিল। সো যাই হোক, রান্না হয়ে গেছে, সমস্ত কিছু কাজ হয়ে গেছে, কিচেন টিচেন ক্লিন করা, গ্যাসটা ক্লিন হয়নি, ওটা পরে করব। বাসন কোসন ছিল অনেক, মাজা হয়ে গেছে। এবার এসেছি খাবার বের করতে। তো কি রান্না করেছি আর কি খাচ্ছি আজকে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটু কাজ করে নিই। এখানে দেখো কত বাসন, এত বাসন আজকে মেজেছি। আসলে কি বলবো কি বলবো নিজেই বুঝতে পারছি না। টুকটাক কাজকর্ম করতে করতে অনেক কাজ বেরিয়ে আসে, আর তার সঙ্গে আরো বাসন কোসনও বেরিয়ে যায়। তো কিচেনে ফ্রিজের মধ্যে কিছু রান্না খাবার ছিল যেগুলো খারাপ হয়ে গেছে, আমি খাইনি, আমারই হাতে রান্না করা খাবার। শরীরটা খারাপ হলো মাঝে, ব্যাস ওই সময় আর কিছু খেতে পারছিলাম না, অনেক দিন হয়ে গেল, খাবারগুলো সব গেছে খারাপ হয়ে। ফ্রিজে রাখলেও খাবার বেশি দিন কিন্তু ভালো থাকে না, একটা সময় পর ওগুলো সব খারাপ হয়ে যায়। তো আমার সাথেও সেটাই হলো। তো আজকে সেই সমস্ত কিছু বের করে ফাঁকা করলাম, বাটি ঘটিগুলো ধুলাম, এই জন্য এখানে এত বাসন বেরিয়েছে।
আর এই যে এখন রান্না বান্না করলাম, তার জন্য বাটি ঘটি তো বেরোয়, জানোই রান্না করলে কত বাসন বেরোয়। আর আমার বাস মশলা রাখার যে জায়গাটা ছিল, বর্ষাকাল পড়েছে জানোই, এই সময় নুন গলে জল হয়ে যায়। আর মশলা যদি অনেকদিন ইউজ না করো, একভাবে রাখা থাকে, তাহলে সেই মশলা শক্ত হয়ে যায়। আমার হলুদ আর গুঁড়ো লঙ্কাটা পুরো নষ্ট হয়ে গেছে। তো আজকে এই বাটিগুলো সব মশলারই বাটি, এগুলো সব ধুয়েছি। বাড়িতে মশলা নেই, মশলা গেছে শেষ হয়ে, তো মশলা কিনবো, কিনে আবার বাটির মধ্যে রাখতে হবে। তো আপাতত আমি যেটা করলাম, বাটিগুলোকে ক্লিন করে নিলাম। চলো, আমার এখানে একটু জায়গার অভাব, সেই জন্য একটু সব উল্টো পাল্টা হয়ে যায়। বাসন ধুয়ে আগে এই ট্রেটার মধ্যে রাখি, জল ঝরে গেলে এইখানে একটা কাপড় বিছিয়ে রেখেছি, এখন এগুলো এই কাপড়ের উপরে থাকবে। আর একটু জল ঝরে যাক, তারপরে আমার বাসন রাখার র্যাক কেনা হয়েছে, সেই র্যাকে তুলে রাখবো। ভিজে বাসন বাসন রাখার র্যাকে না রাখাই ভালো, তাহলে বাসন রাখার র্যাকটা না খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি এই কাজটা করি, ধোয়ার পরে এই ট্রেতে রাখি, ট্রে থেকে একটা কাপড়ে রাখি, তারপরেও যদি জল থাকে তখন কাপড় দিয়ে ভালো করে মুছবো, মুছে নিয়ে তারপরে আমি আমার বাসন রাখার র্যাকে রাখি, যাতে বাসন রাখার র্যাকটা নোংরা না হয়, কারণ ওটা জলে ভিজলে ওতে ধুলো জম ধুলো জমবে, জং খেয়ে যাবে, তখন আমাকে আবার সেটাও ক্লিন করতে হবে। তো যাই হোক, এটুখানি কাজ ছিল, হয়ে গেছে। তো চলো এবারে তোমাদেরকে দেখাই আজকে আমি কি রান্না করেছি। আজকে রান্না করেছি গরম গরম সরু চালের ভাত, ইন্ডিয়ান বাসমতি দাওয়াত বাসমতি রাইস। আমি এমনি এই সরু চালগুলো খাই না, এইগুলো অনেক দাম বেশি হয়, অনেকই দাম বেশি। তো মাঝে মাঝে একটু সরু চালের ভাত খেতে ইচ্ছে হয়। এমনিতে আমি বাঁশকাঠি চাল নিয়ে আসি, বাঁশকাঠি চালটা দাম নেয় মনে হয় চল্লিশ এরকম কিছু দাম নেয়, বাট চালটা না সরু নয়, লম্বাও নয়, মোটা মোটা ভাত হয়, রাখা আছে। বাট এই চালটা মাঝে মাঝে আনি আমি, দাওয়াতের পোলাও বাসমতি রাইস, খুব কস্টলি হয়। আর যারা এইটুকুটুকু ভাত খায়, এইটুকুটুকু পরিমাণে ভাত খায়, তাদের জন্য এই রাইস ঠিক আছে। বাট যারা এত সরি এত তো ভুল বললাম, এত খায় না, বাট পরিমাণে একটু বেশি যারা খায়, যেমন বাঙালিরা, বাঙালি মানে ভেতো বাঙালি, বাঙালিদের একটা নাম আছে, তো আমিও বাঙালি। এক থালা ভাত আমার চাই, মানে ভাত খাবো তো পেট ভরে ভাত খাবো। অনেকে থাকে সবজি ডাল আর একটু রাইস নেয়, সবজি ডাল খেয়েই পেট ভরে যায়, স্যালাড খেয়ে পেট ভরায়, ভাত খেয়ে না। বাট আমার হয় কি, আমি যখন ভাত খাবো ভাই, ভাত আমার একদম অনেকটা পরিমাণে চাই, তাই বলে এতটা নয়, একটুখানি। তো যাই হোক, রান্না করা হয়ে গেছে। আমি আগে ভাতটা বার করি, তারপরে তোমাদেরকে বলছি কি রান্না করেছি। আজকে যেটা রান্না করেছি না, আজকে রান্নাটা আমার খুব পছন্দের একটা জিনিস। আগে পছন্দ হতো না, আগে খুব ঘেন্না করতাম। এটা মাছ রান্না করেছি অ্যাকচুয়ালি আজকে। তো আগে না এই মাছটাকে খুব ঘেন্না করতাম আমি, খেতে জানতাম না বলে, তাই দেখেই ঘেন্না লাগতো। বাট না, মা এত সুন্দর করে মাছটা রান্না করে আমার মা, তো মায়ের দিয়েই রান্নাটা শিখেছি আর আজকে সেটা বানিয়েছি। ফ্রিজে প্রায় এক মাস ধরে রাখা ছিল, ফাইনালি রান্নাটা আমি করেছি। তো এই যে দেখো ভাত নিয়ে নিয়েছি, এইবারে এর মধ্যে আমি নেব সেটা হচ্ছে এইটা। এটা কি বলে দিই, বুঝতে নিশ্চয়ই পারছো না। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। লোটে মাছ জানো তো, বাজারে গেলে সাদা লম্বা লম্বা মাছগুলো যেটা লত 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 করে, এই লত লত বললেই বুঝে যাবে। তো ওই মাছের ঝুড়ো, ঠিক আলু সিদ্ধ যেরকম মাখো ওই রকম করে এটা পরিবেশন করতে হয়, একদম গোল করে। এখন এটা গরম আছে তো আমি ওরকম গোল করতে পারছি না, নইলে ওরকম একটা গোল বলের মতন করে পরিবেশন করতাম। আজকে ওইটাই রান্না করেছি। হাফ কিলো মাছ রাখা ছিল ফ্রিজে, এখানে আর কেউ খাবার মতন নেই। আর এটা আমি বাড়িতেও নিয়ে যাব না, কারণ এইটুখানি তরকারি আমি খাবো কি আর বাড়ি নিয়ে যাব কি, আমি একাই খাবো। তো এই যে দেখো, জানি না তোমরা কারা পছন্দ করো আর কারা ঘেন্না করো। অনেকেই শুনি যে ইস এটা কি মাছ এরকম করে বলে, বাট যারা ইস করো তাদেরকে বলছি, একবার যদি কোথাও পাও না লোটে মাছের ঝুড়ো, নিজে তো বানাবে না, ঘেন্না করো বলে জানি, হাতেই নেবে না, বাট কোনো হোটেল বা কোনো রেস্টুরেন্টে বাঙালি জায়গা খেতে গিয়ে যদি পাও লোটে মাছের ঝুড়ো, ঝোল নয়, যারা ঘেন্না করো তাদেরকে ঝোল খেতে বলবোই না, বাট লোটে মাছের ঝাল বা ঝুড়ো, এটা ঝাল বলবেন, এটা ঝুড়ো, খেয়ে দেখো একবার, অসম্ভব সুন্দর খেতে হয়। এই যে একটা বাইট নিচ্ছি, হুম, টোটালি স্পিচলেস, অসাধারণ সুন্দর রান্না হয়েছে। এটা আমি বানিয়েছি বলে বলছি না, সত্যিই রান্নাটা সুন্দর হয়েছে। আর রান্নার রেসিপি যদি চাও তো আমার যে Adda with Bong Beauty channel আছে, সেই চ্যানেলে আমি রেসিপি ব্লগ বানিয়েছি, এখনও আপলোড করিনি। আজকেই রান্নাটা হয়েছে, আজকেই রেসিপি ব্লগটা বানিয়েছি, এডিট করে খুব তাড়াতাড়ি আপলোড করব। যারা লোটে মাছের ঝোলের রেসিপি চাও তারা আড্ডা উইথ বং বিউটি চ্যানেলটাকে দেখো, একটু ফলো করো, রেসিপি ব্লগ তোমাদের জন্য ওখানে আপলোড করে দেবো। তো চলো, চারটে বেজে এখন চারটে দশ পনেরো হতে যাচ্ছে, কারণ চারটের সময় এসেছি কিচেনে আমি, তোমাদেরকে বললামই। তো এবারে আমি ঘরে যাই, নিউজ চালাবো। এখন পুরো কি বলবো আর কি, পুরো ইন্ডিয়াতে এখন একটাই টপিক, আরজিকর হসপিটালে যে রেপ অ্যান্ড মার্ডার কেসটা ঘটেছে সেটা। এখন ফেসবুক আর নিউজ খুললে শুধু আরজিকর হসপিটালের ঘটনা। আর আজ তো হচ্ছে ফিফটিন্থ ফোরটিন্থ ডিসেম্বর রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার বাইরেও প্রচুর র্যালি বেরিয়েছিল, প্রচুর মিছিল বেরিয়েছিল মৌমিতা দেবনাথকে সাপোর্ট করে জাস্টিস চেয়ে। আর সেই রাতেই আরজিকর হসপিটালের এমার্জেন্সি সেকশন বলো বা ভেতরের ওয়ার্ড বলো, প্রচুর ভাঙচুর হয়েছে। কে করেছে, কারা করেছে কিছুই জানি না। আমি ফেসবুকে খবরটা দেখলাম, নিউজ এখনো চালানোর সময় পাইনি। তো এবারে ভাত খাবো, খেতে খেতে একটু নিউজ দেখবো। আর তোমাদের সাথে আজকের এই ব্লগটা শেয়ার করলাম, তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কারা কারা আমার মতন এই লোটে মাছের ঝুড়ো খেতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।